Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Humaira and Sadiya. প্রতিদিনের মতো নিউ একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা শেয়ার করা হচ্ছে সন্ধ্যা থেকে, কারণ আমি সকালে ক্যামেরাটা ধরতে পারি নাই বা আমার মনটা ভালো ছিল না, বিভিন্ন ব্যস্ততার কারণে হচ্ছে যে ক্যামেরা অন করি নাই। তো সন্ধ্যা থেকে আমি কি কি করেছি ওগুলাই আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। তো আজকে একটা মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। আর হচ্ছে যে আমি খেঁচুড়ি রান্না করতেছিলাম, আমার আব্বুর পছন্দের একটা খাবার। আমার husband এভাবেই করে খাওয়াতো বা এভাবে রান্না করে খাওয়াতো। ওই হচ্ছে যে ওইভাবে আজকে আমি ট্রাই করতেছি যে আমার হাজব্যান্ডের মতো হয় কি না, রান্নার পরে দেখা যাবে। তো দেখা যাক কতটুকু পারি ওর মতো। ও অনেক মজা করে সব কিছু রান্না করে, ওর মানে ও সব কিছুই পারে, যেহেতু মানে একদম স্টুডেন্ট যখন ছিল ছোটোবেলা থেকে ও হচ্ছে যে বাইরে থেকে পড়ালেখা একদম সব কিছু হচ্ছে যে বাইরে হচ্ছে যে হয়েছে ওর। তো স্টুডেন্ট লাইফটা হচ্ছে যে বাইরে কাটিয়েছে, এই জন্য হচ্ছে যে স্বাভাবিক স্টুডেন্ট হোস্টেলে যারা থাকে তারাই জানে। তো ওই কারণে হচ্ছে যে ও সব কিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ পারে। তো আমি ওই স্টাইলে আজকে রান্না করতেছি। আমার আব্বু পছন্দ করে, বাট সৌদিতে যখন ছিল তখন হচ্ছে যে আমার আব্বুকে অসুস্থতা কালে না ও এগুলাই খাওয়াতো, খিচুড়ি টাইপের, তারপরে হচ্ছে যে একটু নরম নরম ভাত, এগুলো হচ্ছে যে ও যেভাবে পারতো যেন ওনার মুখে লাগে, মানে আমার আব্বুর যেন মুখে লাগে। যেহেতু উনি বলতেছে যে ওনার মুখে মানে স্বাদটা পাচ্ছে না, কোনোভাবে বুঝতেছে না, তো ওইভাবে ও চেষ্টা করেছে, ও মানে অনেক চেষ্টা করেছে যে বাবা আমার আব্বুকে আমার ওর বাবার মতোই দেখেছে, এখনও দেখে বা সব সময় যেন আল্লাহ যেন সারা জীবন এভাবেই রাখে ওর মন মানসিকতা। তো আলহামদুলিল্লাহ। তো আমি যে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, যেভাবে মাংস রান্না করা হয় আমি এটা এক্সট্রা করে কষিয়ে নেব সব কিছু দিয়ে। আমি শুধু এখানে এক্সট্রা করে বাড়তি একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে যে দুধ আর বাদাম, তারপর হচ্ছে যায় না দুধ আর বাদামই দিয়েছি, আর কিছুই দিই নাই। এটা হচ্ছে যে ব্লেন্ড করে রেখেছি, এটা এক্সট্রা আমি দিয়েছি। কিশমিশ ওগুলো হচ্ছে যে উনি দিত, আমি ওনারটাই ফলো করতেছি, তো ওনার রেসিপিটাই আমি ফলো করতেছি, যেহেতু আমার আব্বু বলেছে যে এভাবে রান্না করে ও। আর আমাকে এমনিতে ও যখন বাংলাদেশে ছিল তখন কিন্তু আমাকে খিচুড়ি খিচুড়ি তারপরে হচ্ছে যে বিরিয়ানি এসব টাইপের খাবারগুলো আমাকে বলে যে খাওয়াবে খাওয়াবে, তো সময় পাই নাই, সুযোগ পাই নাই, চলে গেছে। তো আল্লাহ কখনো আবার বাংলাদেশে নিয়ে আসলে তখন হচ্ছে যে দেখা যাবে ইনশাল্লাহ। তো এ হচ্ছে আমি একে একে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাগুলা একটু ভাজা লাল লাল করে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তারপর হচ্ছে যে আমি মাংসটা দিয়ে দিব। ওটা কষানোর পরে আমি হচ্ছে যে এটা ওই যে এক্সট্রা চালটার সাথে ভালো করে ইয়ে করবো আর কি, রান্না করবো। আমি এক্সট্রা করে রান্না করতেছি, একসাথে রান্না করলে আমার মনে হয় যে মজা হয় না। তো ও যেভাবে রান্না করে আমি ওইভাবেই রান্না করতেছি। আপনারাও দেখতে পারেন একবার। আমার আব্বু খেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক খুশি যে ওর মতো হয়েছে। মানে ও যেভাবে রান্না করে একদম পুরোপুরি আমি ওভাবেই চেষ্টা করছি। শুধু আমি ওই যে বাড়তি যে দুধ আর হচ্ছে যায় বাদামটা আমি এক্সট্রা দিয়েছি। তো আমি একে একে সব কিছু মানে কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের মাঝে। যেহেতু ভয়েসটা আমাদের পরে দেওয়া হয় এই জন্য হচ্ছে যে আমি মানে একটু সমস্যা হয়ে যায় স্বাভাবিক। আর তো ওটা আপনারা ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ধরিয়ে দেবেন, ওটা অনুরোধ রইল ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য। তো আমি হচ্ছে যে এক পাশ যে কষাতে দিয়ে দিয়েছি, আর অন্য পাশে হচ্ছে যে আমি চালটা এভাবে করে মানে যেভাবে পোলাও রান্না করে ওভাবেই পোলাও রান্না করব। এখানে হচ্ছে আরেকটা জিনিস আমি কম মশলা ইউজ করতেছি, কারণ হচ্ছে যে আমার আব্বু খেতে পারবে না একদমই টোটালি মশলাটা আমার আব্বু বলছে কম দিতে, কারণ ওনার ডাক্তার যেভাবে বলেছে ওভাবে হচ্ছে যে ওনাকে আমরা খাওয়া দাওয়ারগুলো চেষ্টা করে দিতে। আমাদের রান্না সবগুলো আমি যতবারই আপনাদের মাঝে একটু শেয়ার করি দেখবেন আমরা হচ্ছে যে মশলাটা একটু একদম কমই দিই টোটালি, যেটা আমাদের সবার জন্যই ভালো আমি মনে করি। এভাবে মশলাপাতি একটু কম দিলে ভালো। আর আর যেহেতু আমার আলসারের সমস্যা আছে, তা আমিও এই টিপসটা বা আমার এই মানে খাবারগুলোও খাওয়া ভালো, তো আমি চিন্তা করলাম যে আমারও অভ্যাস করে নেওয়া দরকার আমার আব্বুর মতো। তো আমি চেষ্টা করি ওভাবে রান্না করতে। আব্বু আসার পরের থেকে আমি এভাবেই রান্না করতেছি বেশিরভাগ, একদম মশলা মরিচ এগুলো হচ্ছে যে একদমই কম। আর যেহেতু আমার আলসারের সমস্যা, ওভাবে আমি লেবুটা খেলে আমার আরও বেশি ক্ষতি হয়, তারপরেও কিছুই করার নাই, মাঝে মাঝে খেয়ে ফেলি। আর ওষুধ তো সবসময় চলে।
তো আমি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চালটা ভাজা হয়ে গেছে। তো আমি হচ্ছে যে এরপরে পানি অ্যাড করলাম, আর পরে ওই যে পরে ইয়াটা দিলাম দুধ আর হচ্ছে বাদামটা আমি একসাথে মিক্স করেছি একদম ব্লেন্ড করে, তারপরে হচ্ছে যে দিয়ে দিলাম। এখানে হচ্ছে যে একটা ম্যাগি মশলা, ওটা আমাদের বাইরে থেকে নিয়ে আসছে আমার আব্বু, এটা বরাবরই যখন আসে তখন নিয়ে আসে। তো এটা মানে ওনার সবজিতে বা ওনার কোনো তরকারিতে একটু অ্যাড অ্যাড করে যেন ভালো লাগে খেতে, যেহেতু মশলা তারপর হচ্ছে যে সব কিছুই কম কম দেওয়া হয়, তো একটু টেস্টটা যেন অন্যরকম মানে হয়, যেন ভালো লাগে খেতে, এই জন্য হচ্ছে যে আমাদের দেওয়া। আর বা আমার আব্বু এটা নিয়ে আসে। আর আমার আব্বু একটা এটা দিয়ে একটা চা খায়, আপনাদের মাঝে আমি অন্য কখনো শেয়ার করব। এটা একটা চা আছে, ওটা মানে উনি ওনার জন্য ভালো মনে করে, তো উনি যেটা ভালো মনে করবে ওটাই খাবে। তো এই যে দেখেন আমি একটু মানে পানি পানি টাইপের রেখেছি, মানে নরম নরম টাইপের রেখেছি, যেহেতু উনি এভাবে রাখতে বলেছে। আর আমি আজকে তো বললামই যে আমার যা হাজব্যান্ডের মতো করে রান্নাটা করলাম। তো দেখেন এই যে আমার দুষ্টু বুড়িটা মাশাআল্লাহ এখানে সব সব সাজুগুজু করে ফেলতেছে। কি বলবো ওর কথা, ওর মাথায় যখন যেটাই আসে তখন ওটাই করে। আমার একটা লিপস্টিক ওখানে পেয়েছে ড্রেসিং টেবিলের উপরে, আমি রেখে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম আর কি। তো ওটা পেয়ে উনি সব শেষ করে ফেলেছে। তো এরকমই করে, ওর জন্য এখন নিচে রাখতে পারি না কিছু, যেহেতু ছোটো মানুষ আর এক মেয়ে তো, তো সাজুগুজুর উপরে একটু আসক্ত থাকে মেয়েরা ছোটোবেলা থেকে। তো আমার মেয়েটা মেয়েটাকে দেখে এখন ধারণা হয়েছে, মানে আমি তো আর কখনো দেখি না কোনো বাচ্চাকে, তো এরকম মানে মেকআপ বলেন মানে যে যে কোনো কিছুই কসমেটিক্স আইটেম দেখলেই ও শুরু করে দেয়, ও লাগাবে। তো আজকে যে এটা করলো। তা আমি এই যে রান্নাবান্না শেষ করে, ওটা হচ্ছে রাতের খাবারের জন্য আমি রান্নাটা করেছি। তো এখানে হালকা করে আমি মানে হালকা করে বলতে কয়েকটা কয়েক পিস বানিয়েছি আমার আব্বুর জন্য পাকোড়া। আমার আব্বু বলতেছে একটু বানাও, যেহেতু তোমার আঙ্কেল এসেছে, আমার আব্বুর ফ্রেন্ডও এসেছিলো, তো ওনার জন্য হচ্ছে যে দুজনের জন্য একটু পাকোড়া টাইপের একটা ইয়ে বানাচ্ছি, যেহেতু মেহমান আসছে। আমার মানে আজকে এমনি ইচ্ছে করতেছে না, গরমও পড়তেছিল, তারপরে হয় নাই আমার পাকোড়াটা আজকে সুন্দর হয় নাই, আপনারাই দেখে বুঝতে পারবেন। তারপরে আমি যে গরমের মধ্যে যাই করেছি, আমাদের মেয়েদের তো করতেই হবে। আর যেহেতু আমার আম্মু অসুস্থ বা আমার আব্বু অসুস্থ, যেটা মন চাচ্ছে এখন যেহেতু উনি আছেন আমাদের কাছে, তো এই জন্য হচ্ছে যে রান্না মানে এটা ওটা খেতে মন চাইলেও আমাকে বললে আমি করার ট্রাই করি। শরীর খারাপ থাকলেও ওটা আমিও বুঝতে দিই না, ওটা আমার আম্মুর থেকে শেখা। তো আমার আম্মুকে বেশিরভাগ সময় রান্না করতে আমি দিতে চাই না, কারণ ওনার একটু যেহেতু সমস্যা আছে, আর উনি গরম একদম টোটালি মানে সহ্য করতে পারে না, আমার মতো সেম। তো কিছুই করার নাই, দুইজন যদি একইভাবে বসে থাকি তাহলে খাওয়া দাওয়া তো সব বন্ধ করে দিতে হবে, এরকম একটা অবস্থা আর কি। তো কিছুই করার নাই, রান্না করতে হবে, খেতে হবে, আমাদেরকে আরও শক্ত হতে হবে, এটাই। আমি যে আমি এক এক করে সব মশলা একসাথে মিক্স করে আমি চলে আসলাম, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু ফ্রাই করে নেব কয়েকটা। তো কেমন হয়েছে বলবেন, আমি অবশ্যই জানি আমার ভিডিওটি এতটা গোছালো হয় নাই বা ভালো হয় নাই। যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা খুবই দরকার, আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনের দিকে যাব না। আপনাদের ছোট্ট একটা লাইকে আমার ভিডিও করার জন্য ইচ্ছা জাগায়, তো আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই দেখবেন। তো হচ্ছে যে আমি একে একে সব কিছু ফ্রাই করে নিচ্ছি আপনাদের মাঝে, আপনাদের মাঝে একটু একটু শেয়ার করতেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।